তো গাইস, আমি নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগে। তো ছোট ভাইরা কমেন্ট করে জানতে চেয়েছিল যে আমার ফ্যামিলিতে কয়জন লোক আছে, তো আমি কি করি। তো আজকের ভিডিওতে সবই দেখাবো, আসো আমার সাথে, দেখো আমার ফ্যামিলিতে কয়জন লোক আছে। বড় ঘরে মিটে কর। তো এটা আমার বড় মেয়ে, রাখ কান বন্ধ কর। এটা আমার বড় মেয়ে, তো সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত, সামনে আয়, মোবাইল নিয়ে ব্যস্ত। তোর নাম কি বল?
আমার নাম সুস্মিতা বর্মন।
সুস্মিতা বর্মন। তো এটা আমার ছোট মেয়ে, তো জলপাইয়ের চাটনি খাচ্ছে। তোর নাম কি?
অঙ্কিতা বর্মন।
তো আরো দেখো ফ্যামিলিতে কে কে আছে, সবাইকে দেখাচ্ছি, আসো। তো চলে এসেছি রান্নাঘরে। তো দেখতে পাচ্ছ এটা আমার মা।
হাই নমস্কার বন্ধুরা।
তো দেখো মা কি কি করছে।
হ্যাঁ, এই যে শাক করবো, ডাল রান্না করছি,
কি করছো তুমি এখানে? কি রান্না করছো?
আলু ভাজা করছি, তারপরে কলা ভাজা করছি, রান্না করতেছি।
তো মা রান্না করে রান্না করছে। তো শিলিগুড়ির থেকে আমার এক দিদি আসবে, তো মা রান্না নিয়ে খুব ব্যস্ত, সারাদিন রান্না করছে। তো ভিডিওটা ভিডিওটা আরো কি কি করবো সবকিছু তোমাদেরকে দেখাবো। তো দিদি আসবে শিলিগুড়ির থেকে, সেটাও দেখতে পাবে।
শাক বাঁচতেছে করে না,
এখন আমরা শাক বাছতেছি, দেখতে পাচ্ছ। ও আমাদের পাশের বাড়ির মেয়েটা খুব ভালো, ও আমাদেরকে হেল্প করে দিচ্ছে, শাক বেচে দিচ্ছে। এটা হলো এটা হলো বৌতা শাক,
শাক বাঁচতেছি মহল কি সুন্দর করে শাক বাঁচলাম।
এটা খেতে ভালো লাগে, এটা ঠান্ডা সিজনে পাওয়া যায় বৌতা শাক।
স্কুল যাবে
এটা বৌতা শাক, এটা খেতে খুব ভালো লাগে, আপনারাও খেয়ে নেবেন।
তো দেখতে পাচ্ছ আমার দিদি এসে পড়েছে। তো এটা আমার মা, ওইটা আমার দিদি টোটোর থেকে নেমেছে, এটা আমার ভাগ্নি। তো এখন টোটো ভাড়া দিচ্ছে, টোটো ভাড়া দিয়ে টিয়ে বাড়িতে আসবে। তো আমি এখন যাচ্ছি দিদিকে আনতে। এটা আমার ভাগ্নি, ভাগ্নিকে আমার মা চুমা খাচ্ছে, আদর করছে, অনেকদিন পরে এসেছে। এখন যাই দিদিকে নিয়ে আসি।
তো ফাইনালি এখন এসে পড়েছে আমার দিদি, দেখতে থাকো। হ্যাঁ কিরে কেমন আছিস? কিরে কেমন আছিস? এতদিন পরে মনে পড়েছে আমাদের কথা, এতদিন পরে এসেছে। এটা আমার ভাগ্নি, ওইটা আমার দিদি।
দিদানো ভাই, বড় দিদি আছে, দিদানো
ওই ওই তোর ইয়েটা দিয়ে যা,
শেষ নাই।
হ্যাঁ আছে, দেখ ওই এখানে ওই যে
তো দেখতে পাচ্ছ আমার দিদি এসে পড়েছে।
কোন দিক যা
তো দেখ
আর কইস না বাপি।
এগারোটার সময় গায়ে চলছি।
তাই নাকি?
হ্যাঁ, আমি পেলাম না এগারোটার দিকে।
তো এসে পড়েছে, দেখতে থাকো, আমার দিদি এসে পড়েছে শিলিগুড়িতে। তো তোমাদেরকে বলেছিলাম শিলিগুড়িতে দিদি আসবে, তো এসে পড়েছে, দেখতে থাকো, দিদি এসেছে পিছা পিছা।
খবর দিয়েছ। এই এই কিছু কি?
তো আমাদের ব্লগ এখানে শেষ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।